কবে বন্ধ হবে আমি জানি না, এক একবার এক একটা জায়গায় হচ্ছে। তো বীভৎস, মানে মানুষের ভেতর থেকে মনুষ্যত্ব কি করে চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আর এই শতাব্দীতে এসে মানুষ যদি মনুষ্যত্বের মূল্য না দেয়, মানুষ মানুষকে ভালো না বাসে, তাহলে আসলে কোনো কিছু বলবার থাকে না। আমি অবশ্যই এর প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। এটার বিকল্প আমি আমার মাঝে মাঝে আমি দেখি না, আমি স্কিপ করি। যখন আমি দেখি যে আমার মোবাইলে আসছে, আমার মনে হয় আমি নিজেকে সংযত করতে পারি না। আর ছোট ছোট বাচ্চাগুলি, ভাই বাচ্চা হোক বুড়া হোক, একটা মানুষ কখনো আরেকটা মানুষকে হত্যার যজ্ঞে যেতে পারে না, এটা হচ্ছে আমার কথা।
যতবারই দেখছি আমার চোখে খালি ভাসছে ছোট ছোট বাচ্চা, একটা হয়তো 2 বছরের বাচ্চা আর একটা হয়তো 3 বছরের বাচ্চা কোলে নিয়ে কাঁদছে। সো ওগুলোই আসলে চোখে ভাসছে। হ্যাঁ, তো এটা আসলে এই সহিংসতাটা বন্ধ করা উচিত।
ইনস্টাগ্রাম, ফেসবুকেও আমি পোস্ট করেছি। সো এটা একটা অন্যরকম মাহল, আমরা সবাই মর্মাহত এবং আমাদের যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা অন্যভাবে চিন্তা করছে এবং আমার মনে হয় আল্লাহ সবার সহায় হোক, ঈশ্বর সবার সাথে থাকুক এবং আমরা আমাদের জায়গা থেকে ভেতরটা তো একদমই ভালো নেই, তো তারপরেও সব কিছুই উনি ভেবে রাখেন, ওনার ডিসিশন। আমরা শুধু নিজেদের সহাবস্থান থেকে দোয়া করতে পারি এবং আমরা প্রবলভাবে দোয়া করতে পারি এবং যার যার অবস্থান থেকে আমার মনে হয় এটা আমরা তীব্র নিন্দা জানাই, যা ঘটছে প্রতিবাদ করা উচিত এবং দোয়া করা উচিত, যার যার সহাবস্থান থেকে আমার মনে হয় দোয়া করা উচিত।
বিং এ মুসলমান, আমার চোখের সামনে একজন মুসলমানকে আমাদের এত নৃশংসভাবে আসলে মেরে ফেলা হচ্ছে, এটা কখনোই কোনোভাবে আনন্দেরও হয় না, এটা সমর্থনেরও কোনো বিষয় না, এটা একমাত্র একটাই বিষয়, প্রতিবাদ। তো আমি তীব্র নিন্দা জানাই এবং আমি লিখেছিলাম আমার ফেসবুকে যে এটা গোটা বিশ্বের মুসলমানদের জন্য আসলে শাহাদাত বরণ। তো আমার কাছে সেটাই মনে হয় যে শাহাদাত বরণ মানে আমাদের মনের ভিতরে যে মনুষ্যত্ব আছে ওটা আসলে মারা গেছে। তো এইখান থেকে তো আমরা ওইভাবে আসলে কিছুই করতে পারবো না, নিন্দা জানানো, প্রতিবাদ করা এবং যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করা, দোয়া করা, তো সেটাই করছি। আমার তারপরেও মনে হয় বিশ্বের সবাই যদি, সব মুসলমান যদি একত্রিত হয়, এটা প্রতিহত করা সম্ভব।
সকল ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি সবাই বন্ধ রেখেছে, তো একটা সলিডারিটি, সবাই একাত্মতা প্রকাশ করেছে। তো আমরা বিশ্বের সকলে মানবিক জায়গা থেকে তো অবশ্যই একটা একাত্মতা প্রকাশ করি এবং নিজ নিজ জায়গা থেকে আমরা কি করব, এভাবে বিশ্বকে জানান দিব যে হ্যাঁ, আমরা এই রকম নৃশংসতা চাই না এবং আল্লাহর কাছে দোয়া করতেই পারবো যে পৃথিবীটা যাতে একটু সুন্দর হয়ে ওঠে।
মানবতার দিক থেকে যদি বিবেচনা করা যায়, সারা বিশ্বে এটা এখন সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা এবং এই জাতীয় ঘটনা, এই জাতীয় হামলার আমরা নিন্দা জানাই এবং এই মানবতা বিরোধী যে হত্যাকাণ্ডগুলো সারা পৃথিবীতে হচ্ছে, এটা যুদ্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় হানাহানি হচ্ছে। আমরা চাই সারা পৃথিবী শান্তিপূর্ণ বসবাসের জায়গা হোক, মানুষের বসবাসের জায়গা হোক।
এটা আসলে খুব ইমোশনাল একটা জায়গা। আমরা আমাদের হাতে আসলে করণীয় যদি হয়, আমাদের এতগুলো দেশ সব যদি এক হয়, এতগুলো মুসলিম কান্ট্রি যদি এক হয়ে কিছু করতে পারি, তাহলে হয়তো আমরা হয়তো গাজার জন্য কিছু করতে পারবো। আদারওয়াইজ আমরা এখান থেকে যেটা করতে পারি, আমরা শুধু দোয়া করতে পারি, আমরা আমাদের মতো যতটুকু যতটুকু পসিবল সাপোর্ট করতে পারি। বাট এই যে বললাম, আমাদের Cinema ইন্ডাস্ট্রি যেমন সবাই একসাথে কাজ করলে ইন্ডাস্ট্রি ভালো হবে, আমরা মুসলিমরা যদি একসাথে কাজ করি, একসাথে মিলিত হয়ে যদি কোনো কিছু চেষ্টা করি, ডেফিনেটলি আমরা হয়তো বা এটাও বন্ধ।